সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস্তাদেরকে বলবেন আমার ফেরেস্তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাপ জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান্নামে সব আমি রব্বুল আলামিন জাহান্নাম maaf করে দিয়া জান্নাত জাহান্নামের মাসখানে রেখে দিয়েছি আজাব থেকে ডুবাইছে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে রব্বুল আলামিন কান্দি এই কারণে জাহান্নাম থেকে maaf করতে তোমার শুকরিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুগ্রান আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাঁদি এই জন্য তুমি যদি মেহের করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার পূরণ করবেন বলবেন বলবেন যাও জান্নাতের দরজার কাছে দাঁড় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লোকটি বলবে আলামিন কান্দি এই কারণে জান্নাতির এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নিয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমার দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করি যারা ঠান্ডা বানাইতাম তবে আমি অবাক জান্নাতের কোনো নাচ কোন ফল আমি খাবো না ধরবো না শুয়েবো না একটু খালিক করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাইয়া দাও জানদারে ঠান্ডা করি আল্লাহ রবীন্দ্রেস্তারের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কাঁদতে থাকবে আল্লাহ পার বলবেন বান্দারে কি হলো তো দরজার কাছে আসতে চেয়েছি আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবো রব্মুল এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে

ঠান্ডা হয়ে গেছে জাননাতে সুন্দর আল্লাপ বলবেন বান্দারি এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি